Good morning বাচ্চারা, আমার চ্যানেল Come And Learn তোমাদের সকলকে স্বাগত। আশা করছি তোমরা সবাই অনেক ভালো আছো। আজকের ভিডিওতে আমরা আমার বইয়ের ক্লাস ওয়ানের একশো একত্রিশ থেকে একশো চল্লিশ পাতা অবধি পড়ে নেব। তোমরা যদি এর আগের ভিডিওগুলি দেখতে চাও তাহলে আমার চ্যানেলে গিয়ে দেখে নিতে পারো। আমি ক্লাস ওয়ানের আমার বইয়ের আলোচনাগুলির জন্য একটি প্লে লিস্ট বানিয়ে নিয়েছি। তাহলে চলো আজকের ভিডিও শুরু করা যাক। এই পাতায় আছে দেখো তোমাদের জন্য স্বরবর্ণ। স্বরবর্ণগুলি আমি পড়ে নিচ্ছি। অ, আ, হর্ষই, দীর্ঘই, হর্ষু, দীর্ঘ, রি, এ, ঐ, ও, ঔ। মোট এই এগারোটা স্বরবর্ণ আছে। এই স্বরবর্ণগুলি তোমরা বারবার পড়বে এবং এই স্বরবর্ণগুলি চিনে নিয়ে লেখার চেষ্টা করবে। এর পরের পাতায় দেখো এই স্বরবর্ণগুলি আবারও লেখা আছে এবং এগুলি অভ্যাস করার জন্য নিচের খালি জায়গাতে তোমাদের নিচে ফাঁকা জায়গা দেওয়া আছে, এখানে তোমাদের লিখে নিতে হবে। তাহলে তোমরা লিখে নেবে। আমি আবারও পড়ে দিচ্ছি। অ, আ, হর্ষই, দীর্ঘই, এর পরের লাইনে হর্ষু, দীর্ঘ, রি, এরপরের লাইনে এ, ঐ, ও, ঔ। মোট এই এগারোটি স্বরবর্ণ তোমরা বারবার নিজেদের খাতায় লিখবে এবং এগুলি লেখার অভ্যাস করবে। এর পরের পাতায় দেখো তোমাদের জন্য একটি ছবি আছে। প্রথমে তোমরা এই ছবিটি মন দিয়ে দেখো এবং এই ছবিতে কি কি দেখতে পাচ্ছ তোমরা সেগুলি নিয়ে প্রথমে আলোচনা করো। দেখো এই ছবিতে আমরা দেখতে পাচ্ছি যে এটি একটি মেলার ছবি। মেলাতে বিভিন্ন রকমের দোকানপাট বসছে। তার মধ্যে প্রথমেই আমরা দেখতে পাচ্ছি একজন বেলুন বিক্রেতা তার বেলুনের স্টল নিয়ে দাঁড়িয়ে আছে এবং ছোট বাচ্চারা তাদের মা বাবার সঙ্গে এই বেলুন কিনছেন। এছাড়াও পাশে দেখতে পাচ্ছি একজন হারমোনিয়াম বাদক তার হারমোনিয়াম বাজিয়ে গান তার হারমোনিয়াম বাজিয়ে গান করছেন এবং কিছু লোক তার গান শুনছেন। দূরে দেখতে পাচ্ছি একটি জাইলোফোন লেখা দোকান। জাইলোফোন হচ্ছে একটি বাদ্যযন্ত্র। এই বাদ্যযন্ত্রের একটি দোকান রয়েছে। তার পাশে রয়েছে একজন জিলেপি বিক্রেতা, তিনি জিলেপি বানাচ্ছেন এবং লোকেরা কেনাকাটা করছে। দূরে দেখতে পাচ্ছি রাস্তা দিয়ে গাড়ি চলে যাচ্ছে এবং মেলার মধ্যে অনেক ভিড় রয়েছে। এবারে দেখো এই ছবি থেকে আমরা কিছু নতুন শব্দ শিখে নিলাম। যেমন প্রথমটি হচ্ছে watch, W A T C H, watch. Watch মানে হলো ঘড়ি। এবং পরেরটি হলো W A double L wall, wall মানে হলো দেওয়াল। এরপরের পাতায় দেখো আরও কিছু এরকম ছবি আছে, যেমন W E double L well, well মানে কি বলতো? ওয়েল মানে হলো কুয়ো। এরপরে দেখো আছে W I N D O W window, window মানে কি বলতো? জানালা। এরপরে আছে দেখো X Y L O P H O N E xylophone, এর উচ্চারণটা হবে জাইলোফোন। জাইলোফোন হচ্ছে এক ধরনের বাদ্যযন্ত্র। এর পাশে আছে দেখো X E B E C xebec, এটার উচ্চারণ হলো জেবেক। জেবেক হলো এক ধরনের সামুদ্রিক জলযান। এরপর আছে দেখো Xmas tree, X M A S mas T R W tree মানে হলো বড়দিনের গাছ। এরপর হলো X R A Y ray, X ray. X ray মানে আমরা যখন হাড়ের ফটো করি তখন আমাদের হাড়ের ছবি তোলার জন্য যে ফটোটি বের হয় তাকে বলা হয় এক্স রে।
এর পরের পাতায় আছে দেখো ব্যঞ্জন বর্ণ, ক থেকে দন্তন অবধি ব্যঞ্জন বর্ণ। আমি এগুলি প্রথমে পড়ে দিচ্ছি, তোমরা মন দিয়ে শোনো। ক, খ, গ, ঘ, ঙ, চ, ছ, বর্গের জ, ঝ, ইয়, ট, ঠ, ড, ঢ, মূর্ধন্য, ত, থ, দ, ধ, দন্তন্য। এগুলিকে বলা হয় ব্যঞ্জন বর্ণ। ব্যঞ্জন বর্ণগুলি হলো সেই বর্ণ যেই বর্ণগুলি স্বরবর্ণ ছাড়া উচ্চারিত হতে পারে না। যেমন যখন আমরা ক বলছি, ক বলার সময় কিন্তু অ আসছে, খ বলার সময়তেও তাই, গ বলার সময়তেও তাই। তোমরা উচ্চারণ করো, দেখো তোমরাও লক্ষ্য করতে পারবে যে এগুলির সঙ্গে একটি স্বরবর্ণের উচ্চারণ আসছে। এর পরের পাতায় দেখো প থেকে চন্দ্রবিন্দু অবধি ব্যঞ্জন বর্ণ আছে। প, ফ, ব, ভ, ম, অন্তস্থ জ, র, ল, তালবস্য, পেটকার মূর্ধন্যস্য, দন্তস্য, হ, ডয় শূন্য র, ঢয় শূন্য র, অন্তস্থ, খণ্ডত্ব, অনুস্বার, বিসর্গ, চন্দ্রবিন্দু, চাঁদ। এই ব্যঞ্জন বর্ণগুলি তোমরা তোমাদের খাতাতে বারবার লিখে লিখে অভ্যাস করবে এবং চেষ্টা করবে না দেখে লিখতে শেখার। এর পরের পাতায় দেখো আবারও এই ছবিটি আছে, এটি আমরা আগের পাতাতে একবার দেখে নিলাম। এখান থেকে আমরা দেখো কিছু নতুন শব্দ শিখে নিই। Y O Y O yo yo, yo yo হচ্ছে এক ধরনের খেলনা। ওয়াই এ কে ইয়াক, ইয়াক মানে হলো চামড়ি গাই। Y A C H T yacht, yacht মানে হলো এক ধরনের সামুদ্রিক জলযান। এরপর হলো Y O L K yolk, yolk মানে ডিমের কুসুম। এরপরে আছে দেখো Z I G zig, Z A G zag, P A T H path, zig zag path. Zigzag মানে হলো আঁকা বাঁকা এবং পাথ মানে হলো রাস্তা। এই ছবিতে আমরা দেখতে পাচ্ছি আঁকা বাঁকা রাস্তা রয়েছে। এর পাশে আছে দেখো Z E B R A zebra, zebra মানে জেব্রা, এক ধরনের পশু। এরপর আছে Z I P zip, zip মানে হলো চেন। তারপর আছে Z I N I A zinnia, zinnia মানে হলো একটা ফুল। এখানে তোমরা ছবিতে দেখতেই পারছো। এরপরে দেখো ডাব্লিউ এক্স ওয়াই জেড, এগুলি লেখার কৌশল তোমাদের দেখিয়ে দেওয়া হয়েছে অ্যারো চিহ্নের মাধ্যমে। তোমরা ভালো করে লক্ষ্য করলে দেখতে পাবে এই অ্যারো চিহ্নগুলি যেদিকে যেদিকে দেখানো আছে তোমাদেরকে এইভাবেই X Y W X Y Z লিখে নিতে হবে। তোমরা এগুলি লিখে লিখে এখানে অভ্যাস করবে, তোমাদের জন্য এখানে জায়গা দেওয়া আছে। এর পরের পাতায় তোমাদের জন্য ব্যঞ্জন বর্ণগুলি ক থেকে চন্দ্রবিন্দু অবধি পুরোটাই দেওয়া আছে। এখানে আমি আবারও তোমাদের জন্য পড়ে দিচ্ছি, তোমরা মন দিয়ে শোনো। ক, খ, গ, ঘ, ঙ, চ, ছ, বর্গের জ, ঝ, ইয়, ট, ঠ, ড, ঢ, মূর্ধন্য, ত, থ, দ, ধ, দন্তন্য, প, ফ, ব, ভ, ম, অন্তস্থ জ, র, ল, ব, তালবস্য, পেটকারা মূর্ধন্যস্য, দন্তস্য, হ, ডয় শূন্য র, ঢয় শূন্য র, অন্তস্থ, খণ্ডত্ব, অনুস্বার, বিসর্গ এবং চন্দ্রবিন্দু, চাঁদ। এই উনচল্লিশটি ব্যঞ্জনবর্ণ তোমরা বারবার লিখবে এবং না দেখে লেখার চেষ্টা করবে, কারণ এই ব্যঞ্জন বর্ণগুলি দিয়ে আমরা পরবর্তীতে শব্দ বানানো শিখব এবং এগুলি আমাদের প্রথম ধাপ বাংলা শেখার জন্য। তাহলে তোমরা এগুলি বারবার নিজেদের খাতায় লিখে নেবে।
এখানে দেখো তোমাদের জন্য একটি খালি জায়গা এঁকে দেওয়া আছে, এখানে তোমাদের ব্যঞ্জন বর্ণগুলি লিখে লিখে অভ্যাস করতে হবে। তাহলে প্রথম ঘরে তোমরা কি লিখবে? ক, খ, গ, ঘ, উম। পরের ঘরে কি লিখবে? চ, ছ, বর্গের জ, ঝ, ইয়। এরপরের ঘরে কি লিখবে? ট, ঠ, ড, ঢ, মূর্ধন্য। তারপরে ত, থ, দ, ধ, দন্তন্য। এরপরে প, ফ, ব, ভ, ম। এরপরে অন্তস্থ জ, র, ল, ব, তালবস্য, পেটকাটা মূর্ধন্য স, দন্তস্য, হ, ডয় শূন্য র, ঢয় শূন্য র। এবং রাস্তার লাইনে লিখবে অন্তস্থ, খণ্ডত্ব, অনুস্বার, বিসর্গ, চন্দ্রবিন্দু, চাঁদ। এইভাবে তোমরা লিখবে এবং নিজেদের খাতাতেও বারবার তোমরা লিখে এগুলি বারবার অভ্যাস করবে। তাহলে আজকের ভিডিওতে আমরা আমার বইয়ের একত্রিশ থেকে চল্লিশ পাতা অবধি পড়লাম। পরবর্তী ভিডিওতে আমরা এর পরবর্তী পৃষ্ঠাগুলি আলোচনা করব। এই ভিডিও যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিকে একটি লাইক করে দিও এবং বন্ধুদের সাথে শেয়ার করে দিও। এরকমই ভিডিও দেখার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। তাহলে আজকের মতো এই পর্যন্তই, দেখা হবে পরবর্তী ভিডিওতে।